সিরিয়ার দক্ষিণাঞ্চলের সুওয়েইদা প্রদেশে সম্প্রতি যা ঘটল তা নিয়ে আজকে আমরা কথা বলবো। সেখানকার দুটো প্রধান সম্প্রদায়, মানে দ্রুজ আর বেদুইনদের মধ্যে বেশ মারাত্মক একটা সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। আমাদের হাতে কিছু রিপোর্ট এসছে, সেগুলো দেখে আমরা বোঝার চেষ্টা করব মানে সংঘাতটা কিভাবে শুরু হলো, এর প্রভাব কি, অস্থিরতাটাই বা কেমন। মূল লক্ষ্য হল এটা খতিয়ে দেখা যে একটা ছোট্ট ঘটনা কিভাবে এত তাড়াতাড়ি একটা বড় আকারের সাম্প্রদায়িক সংঘর্ষে চেহারা নিল, আর এর ফলাফলগুলোই বা কী দাঁড়াচ্ছে। চলুন বিষয়টা একটু খুলে বলা যাক।
হ্যাঁ, ঠিক। এই ঘটনাটা আসলে সিরিয়ার যে একটা জটিল পরিস্থিতি চলছে তার একটা খুব গুরুত্বপূর্ণ দিক সামনে নিয়ে এসেছে। মানে এখানে দেখা যাচ্ছে যে স্থানীয় স্তরের সংঘাতগুলো কিভাবে বৃহত্তর রাজনৈতিক আর মানবিক সংকটের সঙ্গে একদম জড়িয়ে আছে।
ঘটনা শুরুটা কিন্তু বেশ অন্যরকম। ২০২৫ সালের ১১ জুলাই, তাই না?
হ্যাঁ, ১১ই জুলাই।
দামেস্কো সুয়েডা যে হাইওয়েটা আছে, সেখানে একজন দ্রুজ সবজি ব্যবসায়ীকে একটা অস্থায়ী বেদুইন চেকপয়েন্টে থামানো হয়।
হুম।
অভিযোগটা হলো, তাকে শুধু লুটপাট করা হয়নি, মারাত্মক মারধর করে চোখ বেঁধে ফেলেও রাখা হয়েছিল। ভাবা যায়? আর এর প্রতিক্রিয়াতেই দ্রুজ সশস্ত্র গোষ্ঠীগুলো কয়েকজন বেদুইনকে অপহরণ করে বসল।
ব্যাস।
আর সেখান থেকেই শুরু হয়ে গেল পাল্টাপাল্টি অপহরণ আর সশস্ত্র সংঘর্ষ। মানে পরিস্থিতি খুব তাড়াতাড়ি হাতের বাইরে চলে গেল।
হ্যাঁ, বিশেষ করে ১৩ আর ১৪ জুলাই সংঘর্ষটা একদম ভয়াবহ রূপ নেয়। সুয়েদা শহরের আল মাকুস পাড়ায় তো সাংঘাতিক লড়াই চলে দুপক্ষের মধ্যে।
হতাহতের সংখ্যা নিয়ে বেশ বিভিন্ন রকম কথা শোনা যাচ্ছে, তাই না?
একদম। এখানে কিন্তু বিষয়টা বেশ গোলমেল। দেখুন, সরকারি হিসাব যদি দেখেন, মৃতের সংখ্যা ৩০ থেকে ৩৭ জন, আহত প্রায় শখানেক। কিন্তু অন্যদিকে Syrian Observatory for Human Rights, মানে SOHR, তারা বলছে নিহতের সংখ্যা ৩০০ ছাড়িয়ে গেছে।
৩০০?
হ্যাঁ। আবার কিছু স্থানীয় সূত্র দাবি করছে ৪ দিনের সংঘর্ষে নাকি প্রায় ৬০০ জন মারা গেছে। ৬০০!
হুম।
তথ্যের এই যে বিশাল ফারাক, এটাই কিন্তু বুঝিয়ে দেয় পরিস্থিতি কতটা বিশৃঙ্খল, আর খবর যাচাই করাটাও যে কি কঠিন।
আচ্ছা, এই অবস্থায় সরকার কি করছিল? সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারা তো সেনাবাহিনী পাঠিয়েছিল পরিস্থিতি সামলাতে।
হ্যাঁ, পাঠিয়েছিল। কিন্তু মুশকিল হল তারপরের অভিযোগগুলো আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ। সরকারপন্থী বাহিনী আর তাদের সাথে থাকা বেদুইন গোষ্ঠীগুলোর বিরুদ্ধে নির্বিচারে হত্যা, অপহরণ, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, লুটপাট, এই সব ভয়ানক অভিযোগ উঠেছে।
ওহ!
জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের অফিস, মানে OHCR, তাদের রিপোর্টেও কিন্তু এই ঘটনাগুলোর উল্লেখ করেছে। যেমন ধরুন, ১৫ জুলাই একটা ঘটনায় একটা পরিবারের ১৩ জনকে আর অন্য একটা ঘটনায় ৬ জনকে তাদের বাড়ির সামনেই গুলি করে মারার অভিযোগ আছে। এগুলো তো খুবই মারাত্মক অভিযোগ, তাই না?
তাহলে কি লড়াই চলতেই থাকলো? থামেনি?
না, ১৬ই জুলাই একটা যুদ্ধবিরতি হয় শেষ পর্যন্ত। আমেরিকা, তুরস্ক আর কিছু আরব দেশ, এদের মধ্যস্থতায় এটা সম্ভব হয়েছিল। এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো কি জানেন? সিরিয়ার সরকারি বাহিনী সুয়েদা শহর থেকে সরে যায়।
সরে যায়?
হ্যাঁ, আর নিরাপত্তার দায়িত্বটা স্থানীয় দ্রুজ ধর্মীয় নেতা আর সশস্ত্র গোষ্ঠীগুলোর হাতে তুলে দেয়। এটা কিন্তু বেশ বড় একটা পরিবর্তন।
কিন্তু তাতেও কি শান্তি ফিরল? মানে পুরোপুরি?
দেখুন, পুরোপুরি নয়। যুদ্ধবিরতির পরেও একটা চাপা উত্তেজনা ছিল। কিছু দ্রুজ গোষ্ঠীর বিরুদ্ধে বেদুইন গ্রামগুলোতে প্রতিশোধমূলক হামলা চালানোর খবরও পাওয়া গেছে। এর ফলে যেটা হয়েছে, শত শত বেদুইন পরিবার পাশের দারা প্রদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা আবার নতুন করে একটা মানবিক সমস্যা তৈরি করেছে।
এই সংঘাতে কি বাইরের কোনো শক্তি, মানে অন্য কোনো দেশ জড়িয়েছে?
হ্যাঁ, জড়িয়েছে। ইসরায়েলের নাম আসছে। তারা সুয়েদা, দারা, এমনকি দামেস্কেও সিরিয়ার সামরিক বিভিন্ন অবস্থানে, এমনকি শোনা যাচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছাকাছি এলাকাতেও বিমান হামলা চালিয়েছে।
ইসরায়েল? তারা কেন হঠাৎ হামলা চালালো?
ইসরায়েলের তরফ থেকে বলা হচ্ছে যে তারা মধ্যপ্রাচ্যের Druze জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য এই ব্যবস্থা নিয়েছে।
Sweida today after Syria's president declared an immediate and comprehensive ceasefire.
কিন্তু তাদের হামলায় বেশ কিছু বেসামরিক মানুষের হতাহতের ঘটনাও ঘটেছে।
Sunni Arab tribal fighters who've come from across the country, they say, to
আচ্ছা।
আর এটা নিয়ে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো স্বাভাবিকভাবেই গভীর উদ্বেগ প্রকাশ করেছে।
defend fellow Sunni Bedouins in an area dominated by Syria's Druze minority.
মানে এটা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে আর কি।
They continue to fight Druze militias here after days of violence in which hundreds have died.
আর সাধারণ মানুষ, তাদের অবস্থাটা কি? এর মানবিক প্রভাবটা ঠিক কীরকম দাঁড়াচ্ছে?
Accusations trail. One Druze man who wanted to remain anonymous told us he was barricaded inside a home with his family and two others in fear for their lives.
ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। প্রায় ধরুন ৮০,০০০ মানুষ ঘরছাড়া হয়েছে, বাস্তুচ্যুত।
৮০,০০০।
It's estimated at least 700 people have been
হ্যাঁ, সংঘর্ষের কারণে রাস্তাঘাট বন্ধ, পানি, বিদ্যুৎ সরবরাহ, মোবাইল নেটওয়ার্ক এগুলো সবই প্রায় ভেঙে পড়েছে। স্বাস্থ্যসেবা ব্যবস্থার অবস্থাও খুব খারাপ। হাসপাতালগুলো আহতদের চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে। আর সবচেয়ে বড় সমস্যাটা হল নিরাপত্তার অভাব। এই কারণে জাতিসংঘ বা অন্যান্য সাহায্য সংস্থাগুলো ঠিকমতো ত্রাণও পৌঁছাতে পারছে না।
killed since Sunday in fighting sparked when a Druze merchant was reportedly abducted by armed Bedouin men.
ভাবুন অবস্থাটা।
রাজনৈতিকভাবে এর কি প্রভাব পড়ছে?
Druze
যদি আমরা পুরো ব্যাপারটা দেখি, তাহলে দেখব এই সহিংসতা সিরিয়ার অন্তর্বর্তীকালীন যে প্রেসিডেন্ট আছেন আহমদ আল শারা, তার সরকারকে রাজনৈতিকভাবে বেশ খানিকটা দুর্বল করে দিয়েছে। অনেক প্রভাবশালী দ্রুজ নেতা দামাস্ক সরকারের কর্তৃত্ব মানতে সরাসরি অস্বীকার করেছেন।
তাই নাকি?
হ্যাঁ, বিশ্লেষকরা মনে করছেন সরকার এই সংকটটা কিভাবে সামাল দেয় তার ওপর তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে। এটা আসলে সিরিয়ার ভেতরের ক্ষমতা কাঠামোর যে ভঙ্গুরতা, সেটাকেই স্পষ্ট করে তোলে।
নিশ্চয়ই আন্তর্জাতিক মহল থেকে এর বিচার চাওয়া হচ্ছে।
অবশ্যই জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো অবিলম্বে এই ঘটনার একটা স্বাধীন তদন্ত আর ন্যায় বিচারের দাবি জানিয়েছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ফোলকার তুর্ক তিনি সব পক্ষকেই আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে চলার আর সাধারণ নাগরিকদের রক্ষা করার জন্য আহ্বান জানিয়েছেন। এমনকি লেবাননের দ্রুজ ধর্মীয় নেতারাও এই সহিংসতা বন্ধ করার জন্য আবেদন জানিয়েছেন।
তাহলে মোটের উপর দেখা যাচ্ছে একটা আপাতদৃষ্টিতে ছোট বা বিচ্ছিন্ন ঘটনা থেকে শুরু হয়ে এই সংঘাত খুব অল্প সময়ের মধ্যেই একটা বিশাল সাম্প্রদায়িক সংঘাত আর মানবিক বিপর্যয়ের রূপ নিয়েছে। এটা শুধু সিরিয়ার দক্ষিণাঞ্চলের স্থিতিশীলতাকেই যে মারাত্মকভাবে নাড়িয়ে দিয়েছে তা নয়, পুরো অঞ্চলের জন্যই কিন্তু অস্থিরতার ঝুঁকি বাড়িয়ে দিয়েছে।
এখানে একটা জরুরি প্রশ্ন কিন্তু উঠে আসছে। সুয়েদায় কেন্দ্রীয় সরকারের কর্তৃত্ব যেভাবে কমে গেল আর স্থানীয় গোষ্ঠীগুলোর প্রভাব যেভাবে বাড়ল, এই মডেলটা কি সিরিয়ার অন্য অঞ্চলের ক্ষমতার ভারসাম্যের ওপর কোনো দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে? ভবিষ্যতে এটা অন্য অঞ্চলের জন্য কোনো নতুন নজির তৈরি করবে কিনা, সেটা এখন খুব গভীরভাবে ভাবার বিষয়।